এর আগে কলকাতার Kalakar Awards ও ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে নমিনেশন পেয়েও পুরস্কার পাওয়া হয়নি সুপারস্টার শাকিব খানের, কিন্তু এবার আর মিস হলো না। কলকাতায় অনুষ্ঠিত ষোলতম টেলিসিনে অ্যাওয়ার্ডে বর্ষসেরা নায়কের পুরস্কার পেয়েছেন ঢালিউড কিং শাকিব খান। পাঁচই জুন দেওয়া হয় পুরস্কার। একই অনুষ্ঠানে আজীবন সম্মাননা পান বাংলাদেশের নায়করাজ রাজ্জাক। এছাড়াও সঙ্গীতে বাংলাদেশ থেকে আয়ুব বাচ্চু, হাবিব ওয়াহিদ ও কণা এবং সিনেমায় নুসরাত ফারিয়াকেও সম্মানিত করা হয়েছে। পাশাপাশি কলকাতা থেকে রঞ্জিত মল্লিককে আজীবন সম্মাননায় ভূষিত করা হয়েছে। কলকাতার টেলিসিনে অ্যাওয়ার্ড পেয়ে শাকিব খান বলেন, যে কোনো প্রাপ্তি আনন্দের, বিশেষ করে বিদেশিরা যখন বাংলাদেশের কাউকে সম্মানিত করেন এটা আরো বেশি আনন্দের, কারণ দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও যে আমাদের শিল্পী সত্তা প্রতিষ্ঠিত হচ্ছে এটা তারই উদাহরণ। এই পুরস্কার আমি বাংলাদেশের টোটাল ফিল্ম ইন্ডাস্ট্রি, আমার দর্শক ভক্ত ও সর্বোপরি বাংলাদেশের জনগণকে উৎসর্গ করছি। আশা করছি দেশের জন্য আরো বেশি সম্মান বয়ে নিয়ে আসতে পারবো। এদিকে আসছে ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খানের দুটি ছবি, বুলবুল বিশ্বাসের রাজনীতি ও যৌথ প্রযোজনার বিগ বাজেটের ছবি নবাব। এরই মধ্যে সম্প্রতি প্রকাশ পেয়েছে নবাব ছবিতে শাকিব শুভশ্রীর একটি গান। শাকিব এই একটি গান দিয়ে মাত করেছেন দর্শকদের। আবার নতুন লুকে শাকিব খানকে দেখে প্রশংসায় মেতে উঠেছেন দর্শকরা। দর্শক, বাংলাদেশিরা উঠতে বসতে শাকিব খানের নিন্দা করলেও কলকাতার মানুষ ঠিকই বুঝে গেছেন শাকিব খানের কদর। তাই তো চেষ্টা করছেন যে করেই হোক নিজেদের ছবিতে শাকিবকে নায়ক করতে। দর্শক, আপনি কি খুশি হয়েছেন শাকিব পুরস্কার পাওয়াতে? জানান নিজের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।